হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নারকেলের দুধ দিয়ে বাইম মাছ রান্নার দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। খুবই মজা হয় এভাবে রান্না করলে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। শুরুতেই প্যান গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব 3 টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ ও রসুনের কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে আসবে, এ পর্যায়ে আমরা বাটা মশলা ইউজ করব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা বাটা, সেই সাথে অ্যাড করব 1 টেবিল চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে 1 মিনিট সময় নিয়ে কষিয়ে নিলেই হয়ে যাবে। ফিরে এলাম 1 মিনিট পর। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 4টা কাঁচা মরিচ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, সেই সাথে অ্যাড করব 1 চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1.5 চা চামচ লবণ দিয়েছি। সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মিনিট খানিক মশলাটাকে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো আমি 1 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে পরিষ্কার করে নেওয়া বাইন মাছগুলো অ্যাড করব। এখানে 1 পোয়ার বেশি মাছ আছে। মাছটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষানো হবে মাছের টেস্টটা ততই বেড়ে যাবে। আর কেউ যদি ভাজা মাছ পছন্দ করেন তাহলে শুরুর দিকে ভেজে নিয়ে সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। তবে বাইন মাছ কষিয়ে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। অপেক্ষা করব মাছ থেকে পানিটা ছেড়ে আসা পর্যন্ত। তো দেখুন মাছ থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে মাছটাকে যত সুন্দর করে কষাবেন টেস্টটা তত বেশি বেড়ে যাবে। মাছের কালার দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। মাছটাকে আমি 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি লো আঁচে। মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন এরকম তেল ছাড়তে শুরু করবে এ পর্যায়ে নারকেলের দুধটা অ্যাড করে দিব। আপনারা চাইলে নারকেল বাটাটাও দিতে পারেন, তবে নারকেলের দুধ দিলে টেস্টটা বেশি ভালো আসে। এখানে একটা নারকেলের অর্ধেকেরও কম নারকেল কোড়া থেকে আমি দুধটা বের করে নিয়েছি। সম্পূর্ণ দুধটা দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন বলক এসে গেছে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা কমিয়ে নেবেন। বাইন মাছ ভুনাতে হালকা ঝোল রাখলেই টেস্টটা বেশি ভালো আসে। আমি এরকম ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রাখতে পারেন। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। কত সুন্দর কালার এসেছে আর খেতে ভীষণ মজা, এতটা লোভনীয় হয়েছে আপনারা বাসায় ট্রাই না করলে বুঝবেন না। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।